আমরা কষ্ট করে চলি ভাই, আমাদের কোনো লজ্জা নেই। আমরা খেটে খাই, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের কোনো লজ্জা নেই। পরিশ্রমে কোনো লজ্জা নেই, পরিশ্রমে কখনো লজ্জা করবেন না। আমি পরিশ্রম করি, আমি কখনো লজ্জা পাই না। যারা পরিশ্রমে লজ্জা পায় তারা কখনো সফলতা পায় না। পরিশ্রম করুন, লুকিয়ে না থেকে পরিশ্রম করুন। কয়েকটা গাছে অলরেডি ধান বের হয়েছে, তো মূলত আর এক সপ্তাহ পরেই কিন্তু এগুলো সবগুলোতে ধান বের হয়ে যাবে। আর এই জায়গাগুলো ডাঙ্গা এলাকা হওয়ার কারণে, ডাঙ্গা এলাকা বলতে বালু এলাকা, এই বালু এলাকাগুলোতে কিন্তু পানি থাকে না এই জমিগুলোতে, এই কারণে মূলত আমরা সেচের পানি এখানে দিচ্ছি। আর এটা কিন্তু বর্ষার সিজন, তারপরেও কিন্তু আমাদের জমিতে সেচের পানি এখানে দিতে হচ্ছে। পরিশ্রম করলেই আপনি সফলতা পাবেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তুমি পরিশ্রম করো, সফলতা তুমি ঠিকই পাবে। সকাল থেকে একবারে রাত আটটা পর্যন্ত আমাদেরকে কাজ করতে হয়। সকাল ছয়টা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত আমাদেরকে বিভিন্ন জায়গায় খেতে খামারে কাজ করতে হয়। তো এই কাজটাকে আমরা ভালোবাসি। কাজটাকে যদি আমরা ভালো না বাসতাম তাহলে এই জায়গা থেকে আমরা কখনোই সফলতা পেতাম না। যে পরিশ্রমটাই করেন না কেন সেই পরিশ্রমটাকে আপনি বা সেই কাজটাকে আপনি ভালোবাসুন, তাহলে দেখবেন ওই জায়গা থেকে আপনি অবশ্যই সফলতা পাবেন। সফলতার জন্য আপনাকে কারো পিছনে ছুটতে হবে না, সফলতা আপনি নিজেই অর্জন করতে পারবেন, কিন্তু মেধাটা আপনাকে নিজেকেই খাটাতে হবে। আপনি যে কাজটাই করবেন সেই কাজটাকে সম্মান করুন এবং পরিশ্রম যেটা করবেন সেই পরিশ্রমটা যেন আপনার নিখুঁত হয় আর লক্ষ্যটা যেন পবিত্র হয় বা সঠিক হয়, তাহলে অবশ্যই সফলতা আসবেই ইনশাআল্লাহ। একটা জমি থেকে যখন আপনি ভালো পরিমাণে ফসল আশা করেন তখন কিন্তু সেই জমিটাতে আপনাকে প্রচুর পরিমাণে সার প্রয়োগ করতে হবে, গোবর প্রয়োগ করতে হবে, কীটনাশক প্রয়োগ করতে হবে, যাতে করে সেই জমির মাটিটা উর্বর থাকে এবং যে ফসলটা সেখানে রোপণ করতেছেন সেই ফসলটা যেন ভালো পরিমাণে হয় বা বেশি পরিমাণে হয়। ঠিক তদ্রূপ আপনি যদি পরিশ্রম না করেন, পরিশ্রম না করে যদি আপনি স্বপ্ন দেখেন যে আমি সফলতা পাবো, এটা শুধু আপনি কল্পনায় দেখতে পারবেন। কল্পনা ছাড়া সেটা বাস্তবে বাস্তবায়ন জীবনেই হবে না। বাস্তবে সেটা রূপান্তর করতে গেলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প আর কিছুই নাই। পরিশ্রম ছাড়া যেমন সফলতা পাওয়া যায় না, ঠিক তেমনইভাবে ভালো ফসল পেতে গেলে ভালো বেশি পরিমাণে কীটনাশক, গোবর, সার আপনি যদি সেই জমিতে প্রয়োগ না করেন, সেই জমি থেকে আপনি ভালো পরিমাণে বা বেশি পরিমাণে ফসল পাবেন না। লক্ষ্যর মধ্যে কোনো মিথ্যাচার থাকবে না, একটা সুনির্দিষ্ট সুপরিকল্পিত একটা লক্ষ্য থাকবে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আপনি লক্ষ্য অনুযায়ী পরিশ্রম করুন। অবশ্যই আপনার লক্ষ্যটা কিন্তু থাকতে হবে সঠিক, পবিত্র। সেই লক্ষ্যটা যদি আপনার থাকে এলোমেলো, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। লক্ষ্য অনুযায়ী আপনি পরিশ্রম করুন, অবশ্যই সফলতা পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা কোনো ভিডিওতে। খোদা হাফেজ।